বড় হয়ে যে সন্তানের ক্যারিয়ার নষ্ট না হয়, আজই শুরু করুন এই ৮টি অভ্যেস। কখনো কি ভেবেছেন আপনার ছোট্ট সন্তান একদিন বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞানী, নেতা বা সফল ব্যবসায়ী হতে পারবে কি না? আবার এও ভেবেছেন কি হয়তো আপনার একটি মাত্র ছোট্ট ভুল, একটি খারাপ অভ্যেস অথবা প্রতিদিনকার সাধারণ কিছু আচরণ আপনার সন্তানের ভবিষ্যৎ পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। বন্ধুরা, পৃথিবীর প্রতিটি বাবা মায়ের স্বপ্ন থাকে আমার সন্তান যেন একদিন বড় মানুষ হয়। কিন্তু দুঃখজনক সত্য হলো, বেশিরভাগ সন্তানই বড় হয়ে নিজের কেরিয়ার গড়তে পারে না, কারণ ছোটবেলায় তাদের জীবনে কিছু সঠিক অভ্যেস করে তোলা হয়নি। আজকে এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো সে ৮টি অভ্যেস যা যদি আজ থেকে আপনার সন্তানকে শেখান, তাহলে কোনো শক্তি নেই যা তার কেরিয়ার নষ্ট করতে পারবে। বরং আপনার সন্তান হবে আত্মবিশ্বাসী, মেধাবী, পরিশ্রমী আর জীবনের প্রতিটি ধাপে জিততে জানবে। কল্পনা করুন তো, ২০ বছর পর আপনার সন্তান সমাজে সম্মানের সামনে দাঁড়িয়ে বলছে, আজ আমি যা হয়েছে তার জন্য আমার বাবা মা শেখানো ছোট ছোট অভ্যেসই আমাকে এখানে এনে দিয়েছে। বন্ধুরা, আপনি যদি সত্যি চান আপনার সন্তানকে নিয়ে গর্ব করতে, তাহলে এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। কারণ আমি যে ৮টি অভ্যেসের কথা বলবো, এগুলো হয়তো আপনি আগে কখনো শোনেননি। এগুলো আপনার সন্তানের জীবনে সফলতার সোনার দরজা খুলে দেবে। তাহলে আসুন শুরু করে সেই পথযাত্রা যা আপনার সন্তানকে ব্যর্থতা থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে জীবনের সর্বোচ্চ সাফল্যের দিকে। নাম্বার 1, সময়ের মূল্য শেখানো। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হলো সময়। টাকা হারালে আবার কামানো যায়, কিন্তু সময় একবার গেলে আর কোনো দিন ফিরে আসে না। আর যদি সন্তানকে সময়ের মূল্য না শেখান, তাহলে সে বড় হয়ে অলস হয়ে যাবে, দেরি করবে, সুযোগ হারাবে আর শেষে নিজের কেরিয়ার ধ্বংস করবে। সন্তানকে ছোট থেকে অভ্যেস করান ঘড়ি দেখে কাজ করা। তাকে বোঝান পড়াশোনার নির্দিষ্ট সময়, খেলাধুলার নির্দিষ্ট সময়, ঘুমের নির্দিষ্ট সময় আছে। তাকে গল্প করে শেখান যে সময় নষ্ট করে সে জীবনে সব সময় পিছিয়ে পড়ে। একজন সফল মানুষ তার ব্যর্থ মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি জানেন? সফল মানুষ সময়কে নিয়ন্ত্রণ করে আর ব্যর্থ মানুষ সময়কে নষ্ট করে। তাই সন্তানকে আজ থেকে শেখান সময় তার সবচেয়ে বড় অস্ত্র। নাম্বার 2, পড়াশোনার প্রতি ভালোবাসা গড়ে তোলা। অনেক বাবা মা সন্তানকে জোর করে পড়ায়, বকা দেয়, মারধর করে। ফল কি হয় জানেন? সন্তান মনে করে পড়াশোনা মানেই শাস্তি।
বিরক্তিকর কাজ। এ ভুল অভ্যেসই তার ভবিষ্যৎ নষ্ট করে দেয়। বরং সন্তানকে বোঝান, পড়াশোনা মানে শুধু বই মুখস্থ করা নয়, বরং নতুন জগৎ দেখা, গল্প শোনান, মজারভাবে শিখতে দিন, তাকে প্রশ্ন করতে দিন। যখন সন্তান বুঝবে যে শিক্ষা তাকে বড় করবে, তখনই সে মন থেকে পড়তে শুরু করবে। যে সন্তান পড়াশোনাকে ভালোবাসতে শিখে, সে বড় হয়ে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, বিজ্ঞানী হতে পারে কিংবা সমাজের নেতা হতে পারে। কিন্তু যে সন্তান পড়াশোনাকে বোঝা ভাবে, তার জীবন কখনো উজ্জ্বল হয় না। নাম্বার 3, দায়িত্ববোধ তৈরি করা। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে সন্তান নিজের জিনিসপত্র সামলাতে জানে না, সে বড় হয়ে জীবনের বোঝা সামলাতে পারবে না। সন্তানকে ছোট থেকে দায়িত্ব দিন, যেমন নিজের খাট নিজে গুছানো, নিজের ব্যাগ নিজে ঠিক করা, নিজের হোমওয়ার্ক নিজে করা। প্রথমে হয়তো ওর কাছে কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে দায়িত্ব নেওয়ার অভ্যেস হয়ে যাবে। যখন সন্তান বুঝতে শিখবে এটা আমার দায়িত্ব, তখন বড় হয়ে অফিস, ব্যবসা, পরিবার সব জায়গায় দায়িত্বশীল মানুষ হিসেবে সবার আস্থা অর্জন করবে। আর মনে রাখবেন, দায়িত্বহীন মানুষ যতই মেধাবী হোক, কোনো দিন টিকতে পারে না। নাম্বার 4, ইতিবাচক চিন্তা শেখানো। আমরা অনেক সময় সন্তানকে বলি, তুই পারবি না, তুই ফেল করবি, তোর দিয়ে হবে না। এ কথাগুলো সন্তানের মনে গভীর দাগ কেটে যায়। সে বিশ্বাস করতে শুরু করে যে সে অক্ষম। তাই সন্তানকে প্রতিদিন ইতিবাচক কথা বলুন, তুই পারবি, তুই সেরা, তুই একদিন বড় কিছু করবি। এ কথাগুলো তার ভিতরে শক্তিকে জাগিয়ে তোলে। এমনকি তাকে বলুন প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে 3 বার বলতে, আমি পারবো, আমি সফল হব। পজিটিভ চিন্তা মানুষকে এমন এক শক্তি দেয় যা পাহাড় সরিয়ে দিতে পারে। সন্তান যদি ছোটবেলা থেকে ইতিবাচকভাবে চিন্তা করে, তবে কোনো বাধা তার কেরিয়ার থামাতে পারবে না। নাম্বার 5, শৃঙ্খলা ও নিয়ম জীবন। বন্ধুরা, সফলতার পিছনে একটাই জাদু আছে, শৃঙ্খলা। যে সন্তান শৃঙ্খলার বদ্ধ, সে অল্প সময়ে অনেক দূর এগিয়ে যায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা, নির্দিষ্ট সময়ে ঘুম, নির্দিষ্ট সময়ে খাওয়া, এই ছোট ছোট নিয়মই বড় সাফল্য এনে দেয়। সন্তানকে বোঝান, আজকের অলসতা কালকের ব্যর্থতা। তাকে অভ্যেস করান, যা আজ করা যায় তা কাল নয়। শৃঙ্খলাবোধ সন্তান অফিসে, ব্যবসায়, সমাজে সব জায়গায় সবার সম্মান পায়। কিন্তু যে সন্তান ছোটবেলা থেকে নিয়ম ভাঙে, সে বড় হয়ে কোনো জায়গায় টিকতে পারে না। নাম্বার 6, ভালো সঙ্গ বেছে নেওয়া। সন্তানের জীবনে সবচেয়ে বড় প্রভাব পড়ে তার বন্ধুদের মাধ্যমে।
ভালো বন্ধু সন্তানকে সামনে এগিয়ে নিয়ে যায়, খারাপ বন্ধু তাকে অন্ধকারে ঠেলে দেয়। তাই সন্তানকে শেখান, বন্ধু মানে শুধু খেলা নয়, বন্ধু মানে শেখা, উৎসাহ পাওয়া, ভালো কিছু করা। যদি সে ভালো সঙ্গ পায় তাহলে পড়াশোনায়, কাজে, জীবনে এগিয়ে যাবে। কিন্তু খারাপ সঙ্গ তার কেরিয়ারকে মুহূর্তে ধ্বংস করতে পারে। তাই আজ থেকেই সন্তানের বন্ধু বেছে নেওয়ার বিষয়ে নজর দিন। তাকে শেখান, যার স্বপ্ন আছে, যিনি ভালো কাজ করে, সেই বন্ধুই আসল বন্ধু। নাম্বার 7, ব্যর্থতাকে ভয় না পাওয়া। বন্ধুরা, মনে রাখবেন, যে সন্তান ব্যর্থতাকে ভয় পায় সে জীবনে কখনো সফল হতে পারে না। কারণ সাফল্যের আসল শিক্ষক হলো ব্যর্থতা। সন্তানকে বোঝান, একবার হারা মানে সব শেষ নয়, হারা মানে আবার চেষ্টা করার নতুন সুযোগ। তাকে বাস্তব উদাহরণ দিন। APJAbdul Kalam, Einstein, Edison এরা কতবার ব্যর্থ হয়েছেন, কিন্তু কখনো হার মানেননি। তাই সন্তানকে ব্যর্থতায় ভেঙে না পড়ে নতুনভাবে উঠে দাঁড়াতে শেখান। যে সন্তান ব্যর্থতাকে ভয় পায় না, সে একদিন পাহাড়ও জয় করে ফেলবে। নাম্বার 8, কৃতজ্ঞতা ও সম্মান শেখানো। বন্ধুরা, ডিগ্রি দিয়ে হয়তো চাকরি পাওয়া যায়, কিন্তু মানুষের সম্মান ছাড়া জীবনে সুখ পাওয়া যায় না। তাই সন্তানকে ছোট থেকে শেখান কৃতজ্ঞতা ও সম্মান। তাকে শেখান বাবা মাকে সম্মান করতে, শিক্ষকের প্রতি কৃতজ্ঞ হতে, ছোটদের ভালোবাসতে। তাকে প্রতিদিন বলতে বলুন, ধন্যবাদ, মাফ করবেন, আপনি অনেক ভালো করেছেন। এই সহজ কথাগুলো মানুষকে জয় করে নেয়। যে সন্তান সম্মান করতে জানে সে জীবনে অনেক বড় জায়গায় পৌঁছায়, কারণ মানুষ তার পাশে থাকে, তাকে সাহায্য করে, তাকে আশীর্বাদ দেয়। বন্ধুরা, বড় হয়ে যেন সন্তানের ক্যারিয়ার নষ্ট না হয়, সেই জন্য আজ থেকে এই 8টি অভ্যেস গড়ে তুলুন। সময়ের মূল্য, পড়াশোনার প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ, ইতিবাচক চিন্তা, শৃঙ্খলা, ভালো সঙ্গ, ব্যর্থতাকে ভয় না পাওয়া, কৃতজ্ঞতা ও সম্মান। আজ আপনি যদি এগুলো সন্তানকে শেখান, তাহলে কাল আপনার সন্তান শুধু সফলই হবে না, বরং গর্বের সামনে দাঁড়াবে। মনে রাখবেন, সন্তানের ভবিষ্যৎ গড়া শুরু হয় আজকের অভ্যেস থেকেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।